আচ্ছা, Sharebazar এর নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে Sharebazar এ ব্যবসা করতে গেলে কিন্তু Sharebazar সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 1/5/2024। তো বর্তমানে কোয়ার্টার ফোরে ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো আজকে দুটো রিটেল সেক্টরে দুটো পপুলার স্টকের ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। এক হচ্ছে বেদান্ত ফ্যাশন আর হচ্ছে ইন্ডিয়ামার্ট লিমিটেড। তো এই যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু যারা ইনভেস্টর তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলোর উপর ভরসা করেই কিন্তু বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো চলুন দেখে নিই সেই কোম্পানিগুলো ফিনান্সিয়াল রেজাল্ট কেমন হলো। তো প্রথমে দেখে নেব বেদান্ত ফ্যাশনের ফিনান্সিয়াল রেজাল্টটা। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো প্রথমে দেখে নিই এই কোম্পানির ইনকামটা। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা ইনকাম করেছে সেটা হচ্ছে 363 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 474 কোটি। তো 474টা 363 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু তাদের যে ইনকাম কমেছে। আর ঠিক এক বছর আগে ছিল 341 কোটি, সেটা এখন হয়েছে 363 কোটি। তো কোয়ার্টারলি কিন্তু কমেছে আর ইয়ারলি বেড়েছে। আর ডিসেম্বর কোয়ার্টারে কিন্তু এই যারা এই রিটেল সেক্টরে বিজনেস করে, বিশেষ করে যে ফ্যাশন নিয়ে কাজ করে, তাদের কিন্তু সেই ডিসেম্বরের সময়টা আর কি, সেই কোয়ার্টারটাতে কিন্তু ভালো রকম বেচাকেনা হয়। সে সময় অনেক ধরনের ওকেশন থাকে। তো তখন ছিল 474 কোটি, এখন 363 কোটি হয়েছে, কোয়ার্টারলি কমেছে। তো যাই হোক, মানে কোয়ার্টারলি কমেছে এবং ইয়ারলি কিন্তু সামান্য বেড়েছে তাদের যে ইনকাম। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কীরকম খরচা হলো সেটাও দেখে নিন। তো এই কোয়ার্টার অনুযায়ী যেমন র ম্যাটেরিয়ালের খরচা কোয়ার্টারলি কিছুটা বেড়েছে, 40 থেকে 42 কোটি হয়েছে। ইয়ারলিও বেড়েছে, 30 থেকে 42 কোটি হয়েছে। আবার যদি পারচেস গুড সেখানে ধরেন, সেখানে কোয়ার্টারলি কিন্তু কমেছে, 73 থেকে 64 হয়েছে, আবার ইয়ারলি বেড়েছে, 56 থেকে 64 হয়েছে। তারপরে এমপ্লয়ি কস্ট যেমন কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু কমেছে, এটা একটা পজিটিভ দিক। আবার অন্যান্য খরচার ক্ষেত্রে যেমন আদার এক্সপেন্সে যেটা রয়েছে আর কি, সেটাও কিন্তু কমেছে। দেখুন কোয়ার্টারলি 84 কোটি ছিল আগের কোয়ার্টারে, এখন 74 কোটি হয়েছে, যেটা আগের বছর ছিল 66 কোটি, সেখান থেকে 74 হয়েছে। মানে ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি কমেছে। এখন এই সব খরচাগুলোকে যদি আপনি তার ইনকাম থেকে বাদ দেন, তবে তার যে থাকে সেটা হচ্ছে প্রফিট বা লস। তো প্রফিটেই রয়েছে এই কোম্পানি। তো সেখান থেকে দেখলে যেটা প্রফিট বিফোর ট্যাক্স আর কি, ট্যাক্স দেওয়ার আগে তাদের যেটা প্রফিট হয়েছে 147 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 211 কোটি। মানে কোয়ার্টারলি কিন্তু তাদের যে প্রফিট সেটাও কিন্তু কমে গিয়েছে। আর যেটা ইয়ারলি এক বছর আগে ছিল 145 কোটি, সেখান থেকে কিন্তু সামান্যই বেড়েছে, 145টা 147 হয়েছে। তো এখন সব কিছু বাদ দিয়ে, অন্যান্য অ্যাডজাস্টমেন্ট, ট্যাক্স সব কিছু বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো সেটাও দেখে নিন। তো Net profit for the period যেটা হয়েছে সেটা হচ্ছে 115 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 157 কোটি, 157টা 115 হয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 108 কোটি। তো 108টা 115 হয়েছে, ইয়ারলি সামান্য বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু কমেছে। তো একইভাবে ইপিএসেও প্রভাব পড়েছে, যেটা ইপিএস যদি ধরেন 4.77, যেটা আগের কোয়ার্টারে ছিল 6.5-এর মতো, আর ঠিক এক বছর আগে প্রায় একই ছিল, সামান্য কম ছিল 4.49। তো এক্ষেত্রেও ইয়ারলি সামান্যই ইমপ্রুভ হয়েছে আর কোয়ার্টারলি কিন্তু কমেছে। তো যাই হোক, মানে খুব যে ফাটাফাটি ফিনান্সিয়াল রেজাল্ট হয়েছে তা কিন্তু বলা যায় না। এখন মার্কেট কীভাবে রিয়াকশন দেয় সেটাও দেখার। তো ইদানিং যদি দেখেন এটা কিন্তু কারেকশনেই রয়েছে বলতে গেলে। গত 5 দিনের হিসাবে সামান্য পজিটিভ দেখাচ্ছে 1%-এর মতো, গত 6 মাসের হিসাবে কিন্তু 27%-এর মতো নেগেটিভ দেখাচ্ছে। আর মানে অল টাইমে আর কি মোটামুটি 4%-এর মতো। আর চার্টটা দেখলেই বোঝা যাচ্ছে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে, বর্তমানে 946 টাকায় চলছে। তো এই যে রেজাল্টের পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। তো যাই হোক, এর পরের যে স্টকে চলে যাব যেটা হচ্ছে ইন্ডিয়া মার্ট লিমিটেড। তো এই কোম্পানি কীরকম পারফরমেন্স দিয়েছে এবার সেটা দেখে নিই। তো এটারও একেবারে কনসলিডেটেড রেজাল্টটাতেই চলে যাব, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে 314 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 305 কোটি। তো 305টা 314 হয়েছে, মানে কোয়ার্টারলি সামান্য বেড়েছে। ইয়ারলি দেখলে 268 কোটি ছিল ঠিক এক বছর আগে, সেখান থেকে কিন্তু 314 কোটি হয়েছে, মানে ইয়ারলি কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে, কোয়ার্টারলিও সামান্য ইমপ্রুভ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের যে ইনকামটা কিন্তু বেড়েছে। এখন খরচা, তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা খরচা হয়েছে সেটা কিন্তু কোয়ার্টারলি ইয়ারলি বেড়েছে। এমপ্লয়ি কস্ট দেখুন 148 কোটি এবারে হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 138 কোটি, 138টা 148 হয়েছে, যেটা এক বছর আগে 123 কোটি ছিল। তারপরে আপনি অন্যান্য যদি এক্সপেন্সে যান সেখানে খরচা আবার কমেছে। দেখুন আগের কোয়ার্টার ছিল 81 কোটি, এবারে কিন্তু 77 কোটি, যেখানে ইনকামও বেড়েছে আবার খরচাও কমেছে, এটা কিন্তু পজিটিভ প্রভাব পড়বে। আর যেটা এক বছর আগে ছিল 179 কোটি, সেখান থেকেও কিন্তু কমেছে, মানে ইয়ারলি কোয়ার্টারলি দুটো ক্ষেত্রেই যে আদার্স ইনকাম সেটা কিন্তু কমেছে। এখন সব কিছু এই যে খরচাগুলো সব কিছু যদি বাদ দেওয়া হয় তার যে ইনকাম থেকে, তাহলে তার যে থাকে প্রফিট বা লস, তো এক্ষেত্রে প্রফিটই হয়েছে। তো যেটা প্রফিট বিফোর ট্যাক্স আর কি, ট্যাক্স দেওয়ার আগে তার যেটা প্রফিট সেটা হচ্ছে 150 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 116 কোটি। তো 116টা 150 হয়েছে, কোয়ার্টারলি কিন্তু ভালো রকম ইমপ্রুভ হয়েছে। যেটা এক বছর আগে ছিল 86 কোটি, সেখান থেকেও কিন্তু ভালো রকম ইমপ্রুভমেন্ট এসেছে তাদের যে প্রফিট বিফোর ট্যাক্স যেটা।
এখন প্রফিট বা অন্যান্য যে অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো সেটাও দেখে নিন। তো এই কোয়ার্টার অনুযায়ী তার যেটা প্রফিট হয়েছে আর কি, যেটা ঘরে ঢুকেছে net profit for the period, সেটা হচ্ছে 111 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 89 কোটি। তো 89টা 111 হয়েছে। আর ইয়ারলি দেখলে 66টা 111 হয়েছে, মানে এক বছর আগে 66 কোটি ছিল, সেটা এখন 111 কোটি। এক কোয়ার্টার আগে 89 কোটি ছিল, এখন সেটা 111 কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের প্রফিটেবিলিটি বা ইনকাম সব কিছুতেই কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। তো এটা একটা ভীষণ পজিটিভ মানে বলা যায় আর কি, এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভই রয়েছে। তো যাই হোক, এর যে ইপিএসেও একইভাবে প্রভাব পড়েছে। দেখুন ইপিএসে 16.5% মতো এবারে, যেটা আগের কোয়ার্টারে ছিল 13.5%-এর মতো, 13.5 থেকে 16.5 হয়েছে, যেটা আগের বছর ছিল 18-র মতো। তো ইয়ারলি একটু কমেছে যে ইপিএসটা, আর কোয়ার্টারলি কিন্তু বেড়েছে। তো ওভারঅল আর কি তার যে ফিনান্সিয়াল রেজাল্টে কিন্তু পজিটিভিটি রয়েছে আর কি। তো এই পজিটিভিটি মার্কেট কীভাবে নেয় সেটাও দেখার। মার্কেটের এগুলো অনেক সময় একটা অ্যানালাইজ বা ফোরকাস্ট করে নেয় আর কি, যেটা আর কি প্রত্যাশা থাকে তার চেয়ে যদি কম হয় তাহলে মানে যদি প্রফিটেও থাকে বা ইমপ্রুভমেন্টও করে কিন্তু প্রত্যাশার চেয়ে যদি কম আসে তবে কিন্তু নেগেটিভ রিয়াকশন দিতে পারে। তো এগুলো হতেই থাকে, কিন্তু ওভারঅল আর কি মোটামুটি ভালোই আর কি পারফরমেন্স দিয়েছে। তো এর যদি আপনি শেয়ার দরে পারফরমেন্স দেখেন, গত দিনে সামান্য পজিটিভিটি দেখিয়েছে 1.25%-এর মতো। গত 5 দিনের হিসাবে দেখলে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। 6 মাসে 3.5%-এর মতো সামান্য রিটার্ন, গত এক বছরে নেগেটিভই রয়েছে, 5 বছরের হিসাবে 300%-এর মতো রিটার্ন। আর একটা কারেকশনের পর কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই রয়েছে এই স্টকটা, বর্তমানে 2654 টাকায় চলছে। তো যাই হোক, এর যে রিয়াকশনটা কীভাবে দেয় মার্কেটে কালকেই বোঝা যাবে। তো এই দুটি ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।